Facebook content monetization কিন্তু এখন থেকে সবাইকেই দিচ্ছে। আপনি কি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন? আপনি কি কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম করতে পারবেন, নাকি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না? এই বিষয়টা নিয়ে অনেকেই অনেক রকমের ভিডিও করতেছে। তো যেই হোক, অনেক রকমের ভিডিও আপনারা দেখেছেন। আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও দেখাবো। কারণ হচ্ছে ফেসবুক নতুন যে আপডেটটি দেওয়ার কথা বলেছিল, যে কন্টেন্ট মনিটাইজেশন আপডেটটি, সেই আপডেট থেকে আপনারা প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন এবং সেই জায়গা থেকে কিন্তু আপনার চারটা প্রোগ্রাম একত্রিত হয়ে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রামটা চালু হয়েছে। এখন আপনি কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে পাবেন অথবা আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কি না সেটা কিভাবে বুঝবেন? এর পাশে একটা স্ক্রিনশট দেখছি, সেই স্ক্রিনশটটা যারা পেয়েছেন তারা কন্টেন্ট মনিটাইজেশন খুব সহজে পাবেন। তো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগে এই নোটিফিকেশনের মাধ্যমে ফেসবুক আপনাদেরকে জানিয়ে দিচ্ছে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কি না। এবং এই নোটিফিকেশনটা যারা যারা পেয়েছেন তারা এক সপ্তাহ অথবা 14 দিনের ভিতরে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছে। আমি যে স্ক্রিনশটটা দেখাচ্ছি আপনাদের, এই স্ক্রিনশটটা আমার এক ভাই স্ক্রিনশটটা আসলে আমাকে দিয়েছে, যে সে যেহেতু জানে আমি টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও করি, তো সেক্ষেত্রে যে কোনো প্রকারে যে কোনো নতুন আপডেটগুলো আসলে আমাদের সাথে শেয়ার করার চেষ্টা করে। তো সেই জায়গা থেকে এই স্ক্রিনশটটা আমি নিয়েছি। তো সে আসলে প্রথমত এই নোটিফিকেশনটা পায় এবং এই নোটিফিকেশনটা ক্লিক করার পরে আসলে রিভিউতে চলে যায়। রিভিউতে চলে যাওয়ার 14 দিন পরে সে আসলে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যায়। তো কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার পরে আসলে সে কিন্তু খুব সহজেই এখন থেকে ইনকাম করতেছে। এবং এতদিন ধরে কিন্তু আমরা আসলে সবাই আশায় ছিলাম যে কন্টেন্ট মনিটাইজেশন কবে দিবে এবং কবে পাবো, এবং জানুয়ারি মাসে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন যে নতুন আপডেটটা ছিল সেই আপডেটটা দেওয়ার কথা ছিল। তো সেক্ষেত্রে ফেসবুকের যে আসলে অ্যালগোরিদমের অনেক আপডেটের কাজ থাকে, সেক্ষেত্রে অনেকটা পেন্ডিংয়ে চলে গিয়েছে। তো এখন থেকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এই নোটিফিকেশনের মাধ্যমে সবাইকে জানিয়ে দিচ্ছে কে কে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য এবং কে যোগ্য না, সেটা কিন্তু ফেসবুক জানিয়ে দিচ্ছে। তো আপনি আসলে যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আশায় সফলতা অর্জন করার জন্য কাজ করতেছেন, তো আমি ছোট্ট একটা মেসেজ দিচ্ছি। এই মেসেজটা হচ্ছে, আপনি প্রতিদিন একটু নোটিফিকেশনগুলো চেক করবেন। এই নোটিফিকেশনগুলো যদি আপনার প্রোফাইলে থাকে তাহলে আপনি খুব সহজেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন যে সেট আপটা আছে সেটা পাবেন কি পাবেন না সেটা আপনি খুব সহজেই বুঝতে পারবেন। আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন তাহলে এই নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই জানতে পারবেন যে আসলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য কি না, এটা কিন্তু আপনি খুব সহজে জানতে পারবেন। তো আমি আশা করি আসলে আপনারা যেহেতু কষ্ট করতেছেন, যেহেতু কাজ করতেছেন, পরিশ্রম করতেছেন, আপনারা একটু কষ্ট করে নোটিফিকেশনগুলো চেক করবেন, যাতে এই নোটিফিকেশনটা আপনি কোনো কারণে যাতে মিস না করেন। এই নোটিফিকেশনটা যদি আপনি মিস করে ফেলেন তাহলে পরবর্তী নোটিফিকেশন আবার কখন আপনাকে ফেসবুক জানিয়ে দেবে সেই আশায় কিন্তু আপনাকে থাকতে হবে। তাই আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা যারাই কন্টেন্ট মনিটাইজেশন আশা করতেছেন যে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাবো, নতুন আপডেট দিয়েছে সেই আপডেট থেকে আমি ইনকাম করব, তো আপনারা কন্টিনিউ একটু নোটিফিকেশনগুলো চেক করার চেষ্টা করবেন। এই নোটিফিকেশনটা চেকের মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন যে আসলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন যে প্রোগ্রামটা আছে সেই প্রোগ্রামটা পাওয়ার উপযোগী কিনা এবং আপনার পেজ উপযোগী কিনা, আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন কিনা সেটা আপনি কিন্তু এখান থেকে জানতে পারবেন। আর যখন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন তখন কিন্তু রিলস ভিডিও, লং ভিডিও এবং লেখা পোস্ট করে, ছবি পোস্ট করে কিন্তু আপনি খুব সহজেই এখান থেকে ইনকাম করতে পারবেন। তাই আপনাদের সবার কাছে ছোট্ট একটা মেসেজ, এই ভিডিওটি সবাই একটু শেয়ার করে আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনি যদি আসলে এই নোটিফিকেশনটা চিনতে না পারেন সেজন্য ভুলে যেতে পারেন, তো সেজন্য আসলে এই ভিডিওটি শেয়ার করে আপনার প্রোফাইলে রেখে দিবেন। যখন কোনো নোটিফিকেশন দেখবেন তখন আসলে এই ভিডিওটার সাথে আপনি মিলিয়ে যদি আপনি কাজটা করতে পারেন, আপনি যদি বুঝতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজেই কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাচ্ছেন। এবং এই যে নোটিফিকেশনটা দিয়েছে, এই নোটিফিকেশনটা ক্লিক করার পরে আপনি ব্রাউজার থেকে ডেস্কটপ সাইট করে যদি দেখেন তাহলে আপনাকে সেখানে ফেসবুকে জানিয়ে দিচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশন যে প্রোগ্রামটা আসতেছে সেটা পেন্ডিং আছে। যখন এই পেন্ডিং প্রোগ্রামটা আপনি দেখতে পারবেন অথবা আপনি আপনার মোবাইল থেকে যে ক্রোম ব্রাউজার আছে সেই ব্রাউজারটি ওপেন করে আপনি নোটিফিকেশনটা ক্লিক করার পরে দেখতে পারবেন, এখান থেকে আসলে দেখা যাচ্ছে না। তো এটা অনেক চিন্তা করার পরে আমরা যখন ক্রোম ব্রাউজার থেকে দেখার চেষ্টা করি তখন ডেস্কটপ সাইট করে দেখার চেষ্টা করার পরে আমরা সেখান থেকে দেখতে পারতাছি যে এটা আসলে পেন্ডিংয়ে রেখে দিয়েছে। পেন্ডিংয়ে রেখে দিয়েছে এর মানে যে আপনি পাবেন না সেটা না, আপনি পাওয়ার যোগ্য হয়ে গেছেন, এর জন্য পেন্ডিংয়ে রেখেছে আপনি, অথচ শর্টকাটে বলতে পারেন যে রিভিউতে রেখেছে। তো রিভিউতে রাখার পরে কিন্তু আগে তাকে 14 দিন পরে কিন্তু আসলে এটা দিয়েছিল। এছাড়া যে ফেসবুকের যে নতুন আপডেটগুলো আছে বা মনিটাইজেশন যে প্রোগ্রামগুলো আছে সেই প্রোগ্রামগুলোতে কিন্তু যখন আসলে আমরা স্টার মনিটাইজেশন পাওয়ার যোগ্য হই অথবা ইনস্টিমেট বা রিভিউ আগে লাইভ ছিল, তো সেক্ষেত্রেও কিন্তু আমরা জানি যে 14 দিন রিভিউতে রাখে। তো সেমভাবে এখনও 14 দিন রিভিউতে রাখতেছে। 14 দিন রিভিউতে রাখার পরে আসলে সে কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়েছিল। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যারা নতুন নতুন বন্ধু আছে তারা যেন এই ভিডিওটি দেখে ভালো কিছু শিখতে পারে সেজন্য সবাই আসলে এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।